হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। ঠান্ডা পড়েছে, গলায় একটু ব্যথা, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। ছাদে এলাম, কাজ হয়ে গেছে আমার। ছাদে এলাম এই যে সকাল সকাল বড় ছেলের স্কুল ড্রেসটা নিয়ে কাচতে। আজকে তো রবিবার, স্কুল নেই। কালকেই, কালকেও ছিল না শনিবার, কালকে কাজ বলে কাচা হয়নি। তো আজকে কাজ বলে সকাল সকালই নিয়ে আসলাম। আর রোদের জোর নেই, কালকেও রোদের জোর দেয়নি, আবার এদিকে আজকেও রোদের জোর দেয়নি। শীতকালে রোদের জোরটা একটু কমই থাকে, তাই বলে সকালবেলায় কেচে ফেলি। আর আমার গা ফুল গাছগুলো সব কুড়ি এসেছে জানো, গাছগুলো, গাঁদা গাছগুলো। এগুলো হচ্ছে সেই রক্ত গাঁদা বলছিলাম, রক্ত গাঁদা সেই অনেক শেষের দিকে ফোটে। তো দেখছি না কুড়ি এসেছে, তো তা একটা শান্তি হলো যে না গাছগুলো মানে লালন পালন করে তারপর কুড়ি এসছে, দেখেও শান্তি লাগছে। আর ওদিকে লঙ্কা গাছের মধ্যে আমি একটা গাছ, একটা লঙ্কা গাছ দেখছি মরে যাচ্ছে, কেন কে জানে। আর লাউ গাছগুলো এখন বড় হয়েছে, হবে কিনা আমি জানি না। যাই হোক, গাছগুলো বেশ ভালো থাকলে আমার বেশ ভালো লাগে। ছাদে এসে সকালবেলা চোখটা খুলতেই আমি ছাদে চলে আসি সকালবেলা, যে একবার দেখে আসি গাছগুলো কেমন আছে। সত্যি মানে এত ভালো লাগে না গাছগুলো যদি তাজা থাকে, দেখে মন ভরে যায়। যদি গাছ মরে যায় খুব কষ্ট লাগে। ওই গাছে সেই পোকা লেগেছিলো, তো আমার বর ওষুধ এনে দিয়েছিল, সব দিয়ে দিয়েছি, সব ভালো হয়ে গেছে। পোকা পোকা সব উধাও, আর কিচ্ছু নেই। তো দেখি চলো, এই টুকটাক জামা কাপড় শুধু ড্রেসগুলো কাচবো, কেচে নিচে যাব। এখন খুব বেশি বেলা হয়নি। গুবলু ঘুমোচ্ছে, আর বড় ছেলের কালকে আবার বাংলা পরীক্ষা আছে। ওদের তো বারো মাসে সেই তেরো পার্বণের মতো এক্সাম হয়। সিসি টেস্ট চলছে, অনেক কটা হয়ে গেছে, সাতটা আটটা হয়ে গেছে। ওদের তো অনেকগুলো সাবজেক্ট। কালকে হচ্ছে বাংলা, বাংলা হচ্ছে সব থেকে ওর মানে বেশি কঠিন লাগে। বাংলার অ্যান্সারগুলো বলতে পারলে বানানগুলো প্রচুর ভুল করে ফেলে, প্রচুর বানান ভুল করে বাংলা। আমি বলি খালি পড়বি না লিখবি। তো বাংলা আজকে পড়তে যায়নি, আজকে ও বাংলা পড়ছে, বাংলা পড়ছে লিখছে, কালকে পরীক্ষা বলে। তো দেখি নিচে যাই, কাজ সেরে দিয়ে চা করব। অনেকদিন ওর সাথে বসে চা খাওয়া হয়নি, কারণ ও তো স্কুলে চলে যায়। চলো কেচে নিই।
দুই দিন থেকে দেখছি রোদের জোরটা আবার একটু কম কম লাগছে, কারণ শীতকাল আসছে। শীতকাল মানেই না এই রোদের জোর কমে যায়। এখন না সবাই অনেকে বড়ি দেয়, ওই সেই নবান্ন খাওয়ার জন্য বড়ি দিতে হয়। আমাদের শ্বশুরবাড়িতেও কিন্তু নবান্ন ছিল, মানে আমার শাশুড়ি যখন আমার বিয়ে প্রথম প্রথম আসি তখন আমার শাশুড়ি দেখতাম এরকম সময় বড়ি দিত। ওই যে নবান্ন করার জন্য বড়িটা নাকি আগে দিতে হয়, তা না হলে সারা বছর বড়ি খেতে পারবো না বা দিতেও পারবো না বাড়িতে, সেই জন্য বড়িটা দিত। কিন্তু এখন তো দেয় না, তারপরে আবার নবান্ন উঠে গেছে, নবান্ন আর করাই হয় না। তবে নবান্ন যে প্রসাদটা, ওই প্রসাদটা আমার যে কী ভালো লাগে কি বলবো। ওই সব রকমের ফল সে জিরি জিরি করে কুচিয়ে দিয়ে তার মধ্যে সেই কি দেয়, দুধ দেয় মনে হয়, দুধ তো লাগেই, দুধ ছাড়া তো হয় না। তারপরে চালের গুঁড়ি দেয়, চালের গুঁড়ি দেয়, তারপরে আদা কুচি কুচি করে আদা কুচিয়ে দেয়, মূলো দেয়। ওই মূলোটা দেয় বলে আরও বেশি ভালো লাগে, কারণ একটা আলাদা রকমের ফ্লেভার চলে আসে আর কি সুন্দর একটা সেন্ট চলে আসে। বেশ সে অনেকে করে না একটু ঝোল ঝোল মতন, ওইটা আমার খুব বেশি ভালো লাগে জানো তো, কি টেস্টি লাগে। কত বছর করা হয়নি সত্যি। আমার বর তো কালকেই বলছিল যে এবছর নবান্ন করবো নাকি, আমি বললাম হ্যাঁ করবো না, না করার আবার কি আছে, তুমি যদি সব জোগাড় করে দাও তাহলে অবশ্যই করবো। তো দেখি যদি জোগাড় করে দেয় তাহলে বানাবো। আর বানালে কিন্তু ওই আগে করে কলাইয়ের ডালটা দিতে হয়, কলাইয়ের ডাল না সরি কলাইয়ের ডালের বড়িটা দিতে হয়, কারণ কলাই ডালের বড়ি না দিলে নাকি নবান্ন হয় না। আমি ঠিক জানি না, আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করবো, আমি ঠিক মতন জানি না। আবার অনেক দেশে তো নবান্নর দিন প্রচুর লোকজন খায়, অনেক কিছু রান্না করে, মানে সে খাসির মাংস, মাছ, নানা রকমের খাবার রান্না করে। ওটা হচ্ছে তোমার ওই আমাদের মন্তেশ্বর জায়গা বলে, ওই মন্তেশ্বরের ওইদিকে করে, আমার পিস শাশুড়ির বাড়ি ওখানে। তো ওই ওখানে প্রত্যেক বাড়ি নবান্নয় ভীষণ ধুম হয়, মাইক টাইক বাজে। তারপরে নবান্ন জিনিসটা আমি জানি না, মানে কি ঠাকুর হয় জানি না, তবে খুব ধুম হয় ওখানে, মানে খাওয়া দাওয়া আর কি, খাওয়া দাওয়ার ধুম হয়। আর আমাদের বাড়িতে ওই ভিজে ভাত খাওয়া ছাড়া, মানে পান্তা ভাত আর ওই কি বলে কচুর শাক, এইসব ছাড়া আর ভালো কিছু নেই। একটু বেশ ভালো মন্দ রান্না হবে, মাছ মাংস তা না, ওই ভিজে ভাত খাও। ওই সে বর্ষাকাল আছে না, পঞ্চমী। তো যাই হোক, তো আমি জামা কাপড় কেচে আমি বাসি কাপড়টা কেচে নিলাম, দিয়ে এই যে আমার বড় ছেলেকে দুটো ছোলা দিলাম। সকালবেলা ছোলা ভিজে যদি দিই তো খাবে না কিছুতেই, জোর করে দিলেও খেতে চায় না। তো আমার গুবলু সোনা এই যে ঘুমোচ্ছে, আবার ওর দাদা গেছে ওকে জ্বালাতন করতে।
মা ডাকছে, এসো। দাদাকে তাড়িয়ে দিলি? পালিয়ে এসো, আমার কাছে এসো। বলতে নেই, বলছে আমার ঘর, তুই বলবি তোর ঘরে ঢুকলে আমার ঘর, ওই জন্য শিখেছে। আয় গুবলু এসো, গুবলু এসো, মা ডাকে, মা ডাকে, তাড়াতাড়ি এসো, মা ডাকে, এসো। ছোনা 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 ছোনা, দেখি আমার ছোনাটাকে একটা হামি দিই। চলো ব্রাশ করে নিবা।
এই আজকে স্কুল ছুটি, মানে রবিবার, এবার দুই ভাই বাড়িতে থাকবে, মানে আমার বড় ছেলে বাড়িতে থাকবে, স্কুল নেই। আর কী যে মারামারি করবে সারাদিন তার ঠিক নেই, মানে ও ওকে কাঁদাবে আর ও সে পিছনে লাগবে, মারবে। ছোটোটাও কম না, ছোটোটাও মারে যদিও, কিন্তু বড়টার তো বোঝা দরকার, ছোট ভাই বুদ্ধি তো তা না, ও দুমদাম করে ওকে পেটাতে লেগে যাবে, সারাদিন ধরে দুজন মারামারি করবে। তো যাই হোক, তারপর ওকে ব্রাশ করে মুখ ধুয়ে দিলাম, দিয়ে চা করলাম। আর বড় ছেলে ওই যে বাড়িতে আছে, পড়া ছিল আজকে, ও কালকে বাংলা পরীক্ষা বলে আজকে ম্যাথ স্যারের কাছে পড়া ছিল, যায়নি বাংলা পরীক্ষা, বাড়িতে পড়বে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছিল।
তো এখন চা খাবে আমাদের সাথে, চাটা খেয়ে টেয়ে তারপর আবার পড়তে আমি নিচে যেতেই বারণ করি, যেন একদম নিচে যাবি না, ঘর দরজা বন্ধ করে পড়া করবি। আমাদের ছোটোটা আবার দাদা ঘরে থাকলে আবার নিচ থেকে উপরে এসে ওকে ডিস্টার্ব করবে, এবার ঘরে লক করে দিলে পাটা ঘরের ভেতর ঢুকতে পারে না।
সবাইকে ডাকছো, তুমি ডাকছো? ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস, হুম ফ্লাইং কিস দিয়ে দাও,
ছুঁচো আমি এরকম করে দেয়,
ফ্লাইং কিস দিয়ে দাও, এরকম করে দেখো,
এরকম দেখা।
এরকম করে দিয়ে দাও।
তো চা খেলাম, চা খেয়ে বড় ছেলেকে বললাম নিচে একদম আসবি না, তো ঘরে দরজা বন্ধ করে ও পড়ছে। আমি নিচে এলাম, এই যে ভাত বসিয়ে দিলাম। তো ভাতের হাঁড়ি ওদিকে বসিয়ে দিয়েছি, জলটা খুব গরম হবে, তারপর চালটা ধুয়ে দেবো। আর এই যে দেখো একটা লাউয়ের ডগা দিয়েছে, সেটা হচ্ছে কাকিমা দিয়েছে। কাকিমাকে কে দিয়ে গেছে, কাকিমা আবার একটা এক আটি দিয়ে গেছে, মানে এক আটি না ভুল বললাম, একটা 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 দিয়ে গেছে। আর এই ব্যাগে দেখছো, এটা হচ্ছে এক ব্যাগ পালং শাক। আমার বরকে বলেছিলাম কালকে, তো কাল বিকেলবেলা না সকালে নিয়ে এসছে মনে হয়, সকালে নিয়ে এসছে। তো কিছু কিছু পালং শাক মানে ধুয়েছে, ওই পুকুর আছে না আমাদের মাঠে, ওই মাঠ থেকে একটু একটু করে ধুয়েছে। আমি বলছি ধুয়েছো যখন ভালো করেই ধুয়ে আসতে পারতে, এত কাদা জল দিয়েছে তো, মানে দুই দিন হলো জল দিয়েছে, তাই প্রচুর কাদা। তাই ভাবছি কাটার আগে মানে কুচিয়ে নেওয়ার আগে আমি শাকটা একটু ধুয়ে নিই। শাকটা ধুয়ে নিলে তাহলে কাদাটা চলে যাবে, তা না হলে কোচানোর পর ভালো করে না ধুলে সে বালি কিচকিচ করবে তরকারির মধ্যে। তাই ভালো করে ধোবো বলে আমি নিয়ে আসলাম। তবে সব শাক লাগবে না, এক ঝুড়ি আছে, অনেকগুলো নিয়ে এসেছে, আর এখনও আছে, এখনও আছে বলতে ব্যাগের মধ্যে এখনও আছে, সেগুলো ওই কাকিমাদের আর আমার ননদদের বাড়িতে ওই পালং শাকগুলো দিয়ে দেবো। অনেকগুলো করেই নিয়ে এসেছে। আর পালং শাক তোমাদের তো দেখিয়েছিলাম সেই দিনকে, সেদিন কম কমই ছিল, এখন বেরিয়ে গেছে আস্তে আস্তে। আর মূলও হয়েছে দেখতে হয় কি দারুণ। আমার বরকে তো বললাম নিয়ে আসবো আজকে কটা, দোকান বন্ধ করে তো মাঠে যায়, তখন বললাম কটা নিয়ে আসতে মূলো। মূলোগুলো খুব মোটা মোটা হয়েছে আর খুব ঘন হয়ে গেছে। ঘন হলে তো বলে মূলো ভালো হয় না, তাই জন্য একটু বেছে বেছে ভালো করে ভেতর থেকে ফাঁকা করে করে নিয়ে আসতে হবে। আর শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এই শাকের মধ্যে ওই লাউ ডাঁটাটা দিয়ে দেবো, একটা ডাঁটা, যাই হোক যা হবে দিয়ে দেবো এর মধ্যে। আর শাকগুলো কি কচি না, খুব সুন্দর না, সত্যি খেতে খুব ভালো হয়, খুব মিষ্টি হয় আমাদের মাঠের শাক। মানে সার আর ওষুধ দেয় তো জমিতে, ওষুধ না দিলে সেই কি বলে সবজির মধ্যে পোকা লাগে না, পোকার জন্য ওষুধ দেয়। এবার ওষুধ দিলে না সেই শাকগুলো খেতে খুব একটা ভালো হয় না, মানে দেখতে খুব সুন্দর হবে, মানে এমন সার দেবে যে এত সুন্দর হবে না, দেখতে দুদিনে বেরোয় যাবে, অথচ খেতে কোনো স্বাদ নেই, আর সব খাওয়া ভালো না। তো আমাদের দিয়েছে সার, না হলে কোনো গাছই হয় না, সার দিয়েছে কম দিয়েছে, কিন্তু ওষুধ টষুধ কিচ্ছু দেয় না, কখনো কোনো সবজিতে আমাদের ওষুধ দেয় না অন্তত। তাই জন্য আমাদের জমির শাকগুলো অন্তত খাওয়া যায়, যখন ওষুধ দেয় না তখন আমরা আর খাই না। আর মূলোর শাকগুলো বেশি ভালো লাগে, কারণ বেশিরভাগই বাজারে যখন মূলো শাকগুলো কিনে খায় না, মানে এত পরিমাণ ওষুধ মারা থাকে যে শাকগুলো বাজে গন্ধ লাগে। যখন রান্না করি তখন সেই মনে হয় যে কী বলবো, সেই ওষুধ মানে বড়ি বড়ি গন্ধ লাগে, একদম খাওয়া যায় না। এই কিছুদিন আগেই সেই জেঠু বাজার থেকে মূলোর শাক এনেছিল, ওই মূলোর শাকটা ভেজেছিলাম কত সুন্দর করে বেগুন টেগুন দিয়ে, ওমা মূলোর শাকটা কেমন একটা গন্ধ লাগছিলো, খেতেই পারলাম না। তো আমার বর বলছিল যে মূলো অনেক ঘন হয়ে গেছে, তো ফাঁক করে মানে সব মূলোগুলো তুলে তুলে আর কি ফাঁক ফাঁক করে দেবে। তো আমি বললাম তুলে যখন ফেলবো তাহলে ফেলে দিও না, বাড়িতে নিয়ে আসবা। আর বাড়িতে নিয়ে আসবে, সবাইকে দিতেও পারবো আর আমরাও খেতে পারবো। তো যাই হোক, তারপর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে ওই যে বড়া প্রত্যেক দিন ভাজতেই হয়, জলখাবারে বড়া না হলে ভাতই খেতে পারে না। তো আজকে পেঁয়াজ দিয়ে বড়া ভেজে দিয়েছি। আর পালং শাক চচ্চড়িটা ওই যে রান্না করে নিলাম, ওই কি বলে ওই লাউ ডাঁটা ভুলেই যাচ্ছি আমি, লাউ ডাঁটা দিয়ে পালং শাকটা চচ্চড়ি করে দিলাম। এইগুলো কি বলো তো, এটা হচ্ছে লাউয়ের খোসা, দেখেই বোঝা যাচ্ছে। আর আজকে জেঠু একটা লাউ এনেছে, আজকে না কালকে একটা লাউ নিয়ে এসেছিলো, দিয়ে আমি দেখছি এই শীতে লাউ এনেছে, দেখি কেটে। তো লাউটা কেটে দেখি একবারে শুকনো পাকা, খুবই বাজে লাউটা, ছোট্ট মতো লাউটা ছিল। তো কি করব কি করব, এই করে না দিলে জেঠু আবার বকবে যে লাউটা নষ্ট করলে করনি। তো কিছুটা কেটে আমি ডালে দেবো, ওটা সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। আর খোসাগুলো মোটা মোটা করে কেটে নিলাম, খোসাগুলো ভাজা করবো বলে। এর আগের দিন আমি একবার করেছিলাম লাউয়ের খোসা ভাজা, মানে বোকার মতন ভেজেছি, সেই একদম মরমরে করে ভাজতে গেছি, দিয়ে সেই কেমন তেতো তেতো হয়েছে, ভালো হয়নি। তবে আজকে কিন্তু লাউয়ের খোসাটা আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর ওই কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ভাজছি। আর লাউ দিয়ে ডালটা দেখলে কি সুন্দর সেদ্ধ হয়েছে। লাউ দিলে মুগের ডাল বা মটর ডাল, মুসুর ডালও করে, খুব সুন্দর খেতে হয় লাউ দিয়ে, বেশ একটু মশলা দিতে হয়। আর এই যে দেখো এই লাউয়ের খোসাগুলো এরকম নরম নরম করেই ভেজেছি। সেই দিনকে তোমরা কমেন্ট করেছিলে যে এইভাবে ভাজে না, আসলে কি বলতো লাউয়ের খোসাটা না আমি কখনো ভাজিনি, মানে আমি অনেক কিছু রান্না তোমাদের কমেন্টেও শিখেছি, যে রান্নাগুলো করি সে অনেকে ধরো বাড়িতে করে, আমি হয়তো ভুলভাবে করি, তারা কমেন্টে বলে দেয়, তো সে কমেন্টগুলো দেখে দেখেই আমি শিখেছি যে এটা এইভাবে রান্না করে না এইভাবে রান্না করে। তো তারপর মশলা দিলাম একটু। আর এনেছিল চুনো মাছ, চুনো মাছগুলো বেশ ভালো, মানে পাঁচ মিশালি মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে ডাঁড়কে মৌরালা, তারপরে চাঁদা মাছ। চাঁদা মাছটা খুব কাঁটা বেশি, কিন্তু পাঁচ মিশালি মাছ থাকলে বেশ ভালো লাগে। আর ছোটো মাছ তো ভীষণ ভালোবাসি আমি, ভালো করেই জানো, কিন্তু ওই যে বাছতে অনেক সময় লাগে। তবে আজকে মা আর আমি দুজন মিলেই বেছেছি, আর অনেকগুলোই মাছ আজকে। তো কিছুটা মাছ আমি এক বাটি মাছ ভাজা রেখে দেবো, বড় ছেলে ছোটো ছেলে ওর বাবা দু তিনজনাই ওরা মাছ ভাজাটা খেতে ভালোবাসে। আর আমরা এই যে কচু আলু আর বেগুন নেই আজকে, কচু আর আলু দিয়ে মাছটা একটু ঝোল মতনই করলাম, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো মাঠ থেকে মূলোগুলো তুলে নিয়ে এসেছে, মানে কিছু কিছু মূলো এই যে দেখো সরু সরু আছে ভেতরে, যেগুলো আর কি জায়গা পায়নি সেই মূলোগুলো বাড়তে পারেনি, আর যেগুলো আর কি বাইরে ফাঁকা পেয়েছে সেগুলো মোটা মোটা হয়েছে। কি দারুণ হয়েছে, সব থেকে বেশি মোটা হয়েছে এই মূলোটা, কি সুন্দর। আর এরকম লাল মানে লালচে সাদাতে যে মূলোগুলো হয় সেই মূলো খেতে খুব ভালো হয়। আর এক ধরনের মূলো আছে সেটা পুরো ফুট সাদা, ওই মূলো তো আমার একদমই ভালো লাগে না, একদম বাজে খেতে লাগে না আছে সাথে, ওটা হচ্ছে সে তোমার হাইব্রিড যেটা বলে। আর এই এই মূলোগুলো হচ্ছে দেশি মূলো, আর এগুলো ফলনও প্রচুর পরিমাণে বেশি আর খেতেও খুব ভালো। আর এই মূলোর শাকগুলো আলাদা টাইপের হয়, আর ওই মূলোর শাকগুলো কেমন একটু আলাদা টাইপের হয়, ওগুলো খেতে থেকে এগুলো খেতে একটু বেশি ভালো। তো সব মূলো আর কি যে কটা তুলে নিয়ে এসেছিলো ননদের বাড়িতে, দুই ননদের বাড়িতে পাঠিয়ে দিলাম। আর কাকিমা বললো, কাকিমাকে বললাম নিতে, কাকিমা বললো ওদের মূলো এক গাদা কিনে এনেছে, তো ওগুলো শেষ হোক, তা না হলে মূলো নেবে না। আর মূলো তো শুধু খুব একটা খায় না মানুষ, যে মূলোর তরকারি করে ফেললো, করে বই কি, মূলোরও ডালনা করে অনেকে, আবার অনেকে পছন্দও করে না মূলোটা, মূলো ভাজা খায়। তারপর রান্না সেরে ছাদে এলাম। এই যে দেখো ধনে পাতাগুলো কি সুন্দর বেরিয়েছে, দেখো অনেকগুলো হতো গো, একদম পুরো ঘন হয়ে বেরোতো, ইঁদুরে খেয়ে নিয়েছিল তাই। আর এটা হচ্ছে ডালিয়া, ডালিয়ার ডগ বেরিয়েছে। আর এই যে দেখো সব লঙ্কা গাছগুলো বসিয়েছি, তার মধ্যে একটা মরে যাচ্ছে, মনে হয় হবে না। আর বেগুন গাছগুলো বেশ ভালোই হয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে পালং শাক। পালং শাক যে এখানে হবে না কেমন গবেট আমি তাই ভাবো, যে এর মধ্যেও পালং শাক বসিয়েছি, কিন্তু ধনে পাতা গাছ হবে, কিন্তু পালং শাকের গোড়াতে একটু মোটা, একটু মানে বেশি জায়গা হলে, বড় জায়গা হলে ভালো হয়। তো আমি কেন যে ওখানে বসিয়েছি জানি না, একটু বড় হলে আমি ওটা তুলে আমি অন্য জায়গায় দিয়ে দেবো। আর এই যে দেখো একটা গামলার মধ্যে আমি সবজির খোলাগুলো সব জড়ো করি প্রত্যেক দিন, পেঁয়াজের খোলা, আলুর খোলা। পেঁয়াজের খোলা তো খুবই উপকারী গাছের জন্য, আর সমস্ত সবজির খোলাই উপকারী, কিন্তু একটু জলের মধ্যে দিতে পারলে ভালো হয়। আমি জল দিইনি, তবে মাটির মধ্যে দিয়েছি, মাটিগুলো যাতে আর কি পচে মানে আর কি উর্বর হয়ে যায়, ওই মাটিগুলো একদম এই সবজিগুলো পচে যাবে, পচে গিয়ে মাটিটাকে নরম করে দেবে একদম। তো কিছুটা জল ওর মধ্যে দেওয়া আছে, এগুলো আমি যখন গাছ লাগাবো না তখন তলায় মানে মাটির নিচে এগুলো দেবো, দিয়ে তারপরে উপরে গাছটা মাটি দিয়ে লাগাবো। আর এই হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছটা দেখো কত লম্বা হয়েছে আর কত মানে প্যাক বেরিয়েছে, অথচ কোনো ফলন নেই, ফলই নেই। কেন যে ড্রাগন গাছে ফল আসছে না, এক দেড় বছর প্রায় হতে চললো। তাই ভাবছি ডগগুলো সব কেটে দেবো। অনেকগুলো ডগ বেরিয়েছে, ডগগুলো কেটে ওই ড্রামেতেই বসিয়ে দেবো ভাবছি। সবাই তো বলে বেশ এক বছরের মাথায় নাকি এই ড্রাগন গাছ থেকে ফল হয়, কিন্তু আমার গাছটা কেন হচ্ছে না? দেখো দুটো গাছ আছে এখানে, দুটো জায়গাতে আছে, তো গাছগুলো ঠ্যাং ঠ্যাঙে লম্বাই হচ্ছে, এরকম প্যাক বেরোচ্ছে, অথচ গাছে কোনো ফলন নেই। কী কারণে কে জানে। আবার আমার বোন তো বলছে হয়তো তোর ড্রাগন গাছটা মাদার প্ল্যান্ট নয়, হয়তো তার জন্য হচ্ছে না। আমি সেটাই বুঝতে পারছি না কি করলে, সারটা তো আমি ঠিকঠাকই দিই, কি করলে যেরকম ফল হবে ভগবান জানে। তো আমি ডগ কেটে দিয়েছিলাম অনেকদিন আগে, ডগ কাটার ফলে কিন্তু চারিদিক দিয়ে সব প্যাক বেরিয়েছিল, তো আজকেও আমি কয়েকটা ডগ কেটে দিলাম। যাই হোক, তারপর চান করলাম, চান টান করে যে খেতে বসলাম। আর আজকে তিন রকমের পদ হয়েছে না, আর ডালটা নিয়ে চার রকমের। লাউয়ের খোসা ভাজাটা এত ভালো লাগবে আমি ভাবতেও পারিনি, কি সুন্দর টেস্ট লাগছে। আগের দিন যে ভেজেছিলাম খুব বাজে খেতে হয়েছিল, ওটা শুধুই ভেজেছিলাম, আর এটা কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে আমি ভেজেছি, খুবই ভালো লাগলো খেতে। এর পরদিন লাউ আনলে, লাউটা না রান্না করলেও লাউয়ের খোসাগুলো আমি কিন্তু ভাজা করব, অসাধারণ খেতে লাগলো। গুবলু খুব দুষ্টুমি করছে, খাওয়া হয়ে গেছে, বদমাইশি করছে, একদম ঘুমোতে চাইছে না। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ছাদে এলাম। এই যে দেখো খোল, খোলটা আমি অনেকদিন আগেই ভিজিয়েছিলাম, চার পাঁচ দিন আগে ভিজিয়েছিলাম। খোল পচাচ্ছে কি দুর্গন্ধ বাবা। তো ওই খোলটা কিন্তু আমি গাছে দেবো, তবে এরকম ডাইরেক্ট দেবো না, পুরো মানে এক দু গামলা জলে মিশিয়ে দেবো, তাও পুরোটা দেবো না, হাফটুকু আর কি মিশাচ্ছি, হাফটুকু না, হাফটুকুর অনেকটাই কম। ওটা মিশিয়ে আমি সমস্ত গাছে ওই জলের বদলে খোল জলটা দেবো, মানে গাছের খাবার আর কি। খোল জলটা পনেরো দিন অন্তর দিই আমি, তবে আগে জানতাম না, আগে জল না মিশিয়ে ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম গাছে, দিয়ে গাছগুলো মরে গেছিলো সব, আগের গাঁদা গাছগুলো। তারপর সন্ধে হয়ে গেছে, তো সন্ধে তো এখন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এই যে সন্ধেটা দিয়ে দিলাম। আর আমার বর আবার রাত্রেবেলা বললো যে একটু মাংস করব, খুব ঠান্ডা লেগেছে আমার বরের। ভোরবেলা উঠে মাঠে যায় তো, মানে পাঁচটা সাড়ে চারটে এরকম সময় মাঠে যায়, না সাড়ে চারটে যায় না, সাড়ে পাঁচটার সময় যায়। তো এবার ওই ঠান্ডাগুলো মাথায় পড়েছে, মাথায় চাপা দিলেও কী বলতো একটা নাক দিয়ে নিঃশ্বাস নিলেও সেই সকালবেলা, শীতকালে সকালবেলা অত ভোরবেলা উঠলে ঠান্ডা লাগবেই, খুব ঠান্ডা লেগেছে, নাক মুখ দিয়ে জল পড়ছে, কাশি হচ্ছে। তাই বললো একটু মাংস নিয়ে আসবো, মাংসটা একটু রান্না করবা ঝাল ঝাল করে, তো সেই মাংসটাই রান্না করব। তারপর সন্ধে দিয়ে গুবলুকে একটু পড়িয়ে নিলাম, পড়িয়ে তারপরে এই যে মাংসটা রান্না করতে এলাম। আর আলুটা ভেজে নিয়েছি, আর মাংসটা একদম কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করব, আর আলু দিয়েই করব, সবাই মিলে খাবো আমরা। তো অল্পই মাংস আছে একেবারে, মানে ভুলে গেছিলো বলতে আমার দেওরকে, তো লাস্টে গেছে তখন মানে আর কি বন্ধ করছে, মাংসটা বাড়ি নিয়ে যেত, তো এটাই আর কি নিয়ে আসলো।
রাত্রের দিকে না বেশ ভালো রকমের একটু ঠান্ডা লাগে, তো এই চাদরটা বার করেছি, চাদরটা খুব সফট একদম, সেই ব্ল্যাঙ্কেটগুলোর মতন পাতলা একদম বিনবিনে, বেশ ভালো নরম। এরকম চাদর গায়ে দিতে খুব ভালো লাগে। তবে আমার চাদর নিয়ে সামলাতে পারি না। সোয়েটার আছে, সোয়েটারের বড় বড় মোটা মোটা সোয়েটার, খুব ঠান্ডা না পড়লে সোয়েটার বার করতে ভালো লাগে না, পরতে ভালো লাগে না। এখন তো ঠান্ডা খুব খুব একটা পড়েনি, হালকা, মানে আবার সোয়েটার গায়ে দিলে আমার গরম লাগছে, আবার সোয়েটার খুললে হালকা হালকা ঠান্ডা লাগছে। ঘর থেকে তো বারই হয় না, সন্ধ্যেটা দিয়ে দিয়ে ঘরে বসে থাকি, ঘর থেকে তো বেরোই না। ঘর তো প্রচুর গরম, ঘরের ভেতর ঠান্ডা নেই, এবার সোয়েটার পরতে ইচ্ছা করে না। যখন বার হই বাইরে এই রুটি করার জন্য, খাবার খাওয়ার জন্য, তখন বাইরে তো বার হতেই হয়, তখন একটু ঠান্ডা লাগে। তো যাই হোক, কটা রুটি করলাম আমার বরের জন্য, আর আমাদের ভাত আছে বললাম। তো মাংস আমি জেঠুকে দিয়ে আসলাম নিচে, মাকে দিয়ে আসলাম, আর বাবা তো খায় না। তারপর খেতে বসলাম, আর ভাত অল্প ছিল বলে আমি একটা রুটি খেয়ে নিলাম। আর আজকে এখানেই খেতে বসলাম, তার কারণ আমার গুবলু সোনা এখানেই খাইয়েছিলাম, তখন কার্টুন দেখছিলো বসে বসে, ওখানে বসেই খাইয়ে দিয়েছিলাম। এক জায়গায় একটু হলো, আবার টেবিলে গিয়ে একটু করবো, তাই জন্য একসাথে সবাই এখানেই খেয়ে নিলাম। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি না করে থাকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।